ভালোভাবে দেখায় কবুতরগুলো। আয় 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 আয়, এই তো আমাদের কালো নর চলে আসছে ভিতরে, উড়ে আসলো এখনই। অনেকক্ষণ উড়লো, প্রায় 3-4 ঘন্টার মতো উড়লো। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম আজকে আরো একটা নতুন বড় ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি আমার বাসায়, কি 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 ধরনের কবুতর আছে সব কিছু দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং অনুরোধ রইল চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে আসলাম কবুতরের ঘরে। কবুতর কয়টা রাখা আছে এখানে, বাইরে উঠতে দিছি দুইটা কবুতর আর তিনটা বাচ্চা আছে বাইরে। ভিতরে যেগুলো আছে এগুলো আগে দেখি। এই এক জোড়া এটা নর উঠতেছে বাইরে, যাই হোক উঠতেছে বলতে নামে গেছে অলরেডি, উঠতে দিয়েছিলাম সকালে। এটা নর, সাদা নর, আর এ একই নিয়ে বসে আছে। এ হয়তো আর 2-3 দিন পরে এটার বাচ্চা ফুটবে। আর এখানে আমার এই তো এই মুশকি নরটা আছে একলাই, এটার কোনো জোড়া নাই, সিঙ্গেল আছে একলাই। মুশকি একটা নর, এটা কিন্তু অনেক ফ্লাই করে, হাই ফ্লাইয়ের একটা কবুতর। আর এইদিকে আছে আবার আমার বাসার পুরাতন একটা এক জোড়া কবুতর, এও আঁকি নিয়ে বসে আছে মাদিটা, এটা নর। এটা কিন্তু আমাদের লোকাল কবুতর বগুড়ার। আর আমার এই খোপে বাচ্চা ছিল দুটা, ওটা বাইরে আছে, বাচ্চা ছিল তো এই কালো এটা মাদি আর নর বাইরে আছে, এটা দুটা উঠতে দিয়েছিলাম কালো নর, আর এ আঁকি নিয়ে বসে আছে। কয়েকটা কবুতর আছে বাসায়, মানে আঁকির দিছে, বাচ্চা উঠছে। আর এখানে আরো এক জোড়া কবুতর আছে আমাদের মুখ পোড়া কবুতর, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাদিটা হচ্ছে রাজশাহীর আর নরটা মুখ পোড়া বংশের। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা দুই একের মধ্যে আঁকির দিবে, ধাবড়া ধাবড়ি করতেছে বাড়ির ভিতরে। আর এখানে আমাদের আরো এক জোড়া কবুতর আছে, এই আমার গলায় লাল বংশের একটা কবুতর। আর একটা আছে হলো নর্মাল একটা গিরিবাজ রাজশাহীর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কবুতর। আর এইদিকে আরো এক জোড়া কবুতর আছে আমার বাসার। এটা কিন্তু ওই এটা দেখতে পাচ্ছেন, এটা রামপুরে একটা নরের সাথে ক্রস দিয়ে বাচ্চা তোলা এই নরটা, আর এর সামনে আছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটাও আগের দিবে দু একের ভিতরে। আর যে রামপুরির কথা বললাম, রামপুরি জোড়া এই তো এই দুটা ইন্ডিয়ান রামপুরি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো এগুলো সবকিছু এখন একবারে ছাড়ি ছাড়ি আপনাদের ভালোভাবে দেখায় কবুতরগুলো। আয় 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 আয়, এই তো আমাদের কালো নর চলে আসছে ভিতরে, উড়ে আসলো এখনই। অনেকক্ষণ উড়লো, প্রায় 3-4 ঘন্টার মতো উড়লো।
এই কালো নর আর একটা সাদা নর আছে বাইরে। কবুতরগুলোকে খাবার দেবো এখন, একটু বাইরে বার করি কবুতরগুলো বাইরে ছাদে ছাড়লাম, এগুলোকে খাবার দেবো একটু পরেই। এই বাচ্চা তিনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে আমাদের এই কালো নরের বাচ্চা, একদম সেম ওর মতোই আছে দুটা বাচ্চাই। আর পিছনে আরেকটা সাদা বাচ্চা আছে। এইদিকে কি, এইদিকে উপরে কবুতর আছে, আরো খেলতেছে। কবুতরগুলো অনেক সুন্দর ডাকাডাকি করতেছে। আর বললাম না, এই ধাবড়া ধাবড়ি করতেছে, দুই একের ভিতরে একই দেবে এই জোড়াটা, মুখ পোড়া। আর আমাদের এই রামপুরীর এই বাচ্চাটা দেখেন খালি বাগাবাগি করতেছে, কোনো মাদি নাই তবুও খালি পাগলা বাগাবাগি করে সারাদিন, কোনো কাজ নাই। আর এ তো পাগলা, সারাদিন খালি এর মাদির সাথে বাগাবাগি করে। আর এটা এর মাদি। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ এবার অনেক সুন্দর উঠছে আমার বাসার। এখন একটু খাবার দিই। আয় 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 আয়। বাসায় বেশি কবুতর নাই, কিন্তু যেগুলো ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ এগুলো যখন ফুটবে বাসা ভরে যাবে একবারে। আয় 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 আয়। তো আমাদের বুড়ো নটটা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।